আসসালামু আলাইকুম। আজকে আমরা মহাকর্ষ ও অভিকর্ষ চ্যাপ্টারের একটা রিভিউ দেখব। ভূপৃষ্ঠে অভিকর্ষ ত্বরণ G equals to GM by R square, যেখানে এম হলো গ্রহের ভর, আর হলো গ্রহের ব্যাসার্ধ, equals to 4/3 pi rho g r, যেখানে রো হলো গ্রহের গড় ঘনত্ব। উপরিভাগে অর্থাৎ ভূপৃষ্ঠ থেকে এইচ উচ্চতায় অভিকর্ষ ত্বরণ G prime equals to GM by R plus h whole square অথবা G prime equals to one minus two h by r into g। এটা তখনই হবে যখন উচ্চতাটা গ্রহের ব্যাসার্ধ থেকে অনেক কম হবে, তখনই আমরা এই ফর্মুলাটা ইউজ করতে পারবো। আর ভূপৃষ্ঠ হতে এইচ গভীরতায় বা ভূপৃষ্ঠ অভ্যন্তরে G prime equals to one minus h by r into g equals to 4/3 pi rho g r minus h। এখানে এইচ এর পরিচয় হলো ভূপৃষ্ঠ থেকে এইচ গভীরতায়। বিভব এবং প্রাবল্য, এটা আসলে মহাকর্ষীয় বিভব এবং মহাকর্ষীয় প্রাবল্য। নিরেট গোলক বা যে কোনো গ্রহ উপগ্রহের ক্ষেত্রে উপরিভাগে অর্থাৎ ভূপৃষ্ঠ হতে এইচ উচ্চতায় মহাকর্ষীয় প্রাবল্য E equals to GM by R plus h whole square, আর বিভব V equals to minus GM by R plus h। পৃষ্ঠভাগে মানে পৃষ্ঠে অবস্থান করছে, সেক্ষেত্রে E equals to GM by R square, বিভব V equals to minus GM by R। আর ভূপৃষ্ঠের অভ্যন্তরে সেক্ষেত্রে তড়িৎ প্রাবল্য E equals to GM small r by capital R cube। এখানে ক্যাপিটাল আর হলো গ্রহের ব্যাসার্ধটা আর স্মল আরটা হলো গ্রহের কেন্দ্র থেকে যেই গভীরতায় বা যেই পয়েন্টে তড়িৎ প্রাবল্যটা নির্ণয় করতে বলছে ওইটা। আর বিভব V equals to minus GM by two capital R cube into three capital R square minus small r square। ফাঁপা গোলকের ক্ষেত্রে ভূপৃষ্ঠ হতে এইচ উচ্চতায় মহাকর্ষীয় বিভব E equals to GM by R plus h whole square, V equals to minus GM by R plus h whole square, নিরেট গোলকের মতোই। পৃষ্ঠভাগে E equals to GM by R square, V equals to minus GM by R square। ফাঁপা গোলকের ক্ষেত্রে অভ্যন্তরে মহাকর্ষীয় প্রাবল্য ই ইকুয়ালস টু জিরো আর V equals to minus GM by R square, যেটা আসলে পৃষ্ঠেরই সমান। বেগ V E equals to root over T GM by R equals to root over two g r। আর কৃত্রিম উপগ্রহের বেগ V equals to root over GM by R plus h। এখানে এইচ হলো ভূপৃষ্ঠ হতে যে উচ্চতায় উপগ্রহটি আছে। আর পর্যায়কাল T equals to root over four pi square into R plus h whole cube by GM equals to two pi r plus h by V। এখানে ভি হলো গ্রহের বেগ।